আসসালামু আলাইকুম, Health solution bangla র নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব, কমন বিষয়, যে আমাদের অনেকের ডায়রিয়া, পাতলা পায়খানা অথবা পেট নরম হতে পারে। তখন আমাদের বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্টরা যে ভুলটা করে, পেশেন্ট যে ভুল করে এবং ডাক্তাররা, গ্রাম ডাক্তাররা যে ভুল করে, প্রথমত বলে রাখি, যাদের ডায়রিয়া অথবা পাতলা পায়খানা হবে তাদেরকে যতবার পাতলা পায়খানা হবে বা ওয়াশরুমে যাবে ততবার ওয়াশরুম থেকে আসার পর একটি করে ইমোটিল, অর্থাৎ হচ্ছে লোপারামাইড হাইড্রোক্লোরাইড, এই ট্যাবলেটটি একটি করে সেবন করতে হবে এবং সাথে পর্যাপ্ত পরিমাণ ORS পান করতে হবে, ওরস্যালাইন খেতে হবে পর্যাপ্ত পরিমাণ, পানির শূন্যতা এবং পানি স্বল্পতা ঘাটতি পূরণের জন্য। ORS-এর পাশাপাশি ORS যদি সচরাচর পাওয়া না যায়, নিউ স্যালাইন, এটাও কিন্তু অনেক বেশি কার্যকর বর্তমান ডায়রিয়া ও পাতলা পায়খানার জন্য। এই দুটির মধ্যে একটি স্যালাইন সেবনের পাশাপাশি ইমোটিল ট্যাবলেটটি প্রতিবার ওয়াশরুম থেকে আসার পর একটি করে সেবন করবে। এটা হচ্ছে ডায়রিয়া পাতলা পায়খানার কার্যকরী ওষুধ। কিন্তু দেখা যায় যে আমাদের মাঝে অনেকেই প্রথম অবস্থায় এই যে ফিলমেট 400 অথবা মেট্রোনিডাজল 400 mg-র ভিতরে ফ্ল্যাজিল অথবা ফিলমেট এগুলো দিয়ে দেয়। প্রথম এটা মেট্রোনিডাজল কিন্তু একটি অ্যান্টিবায়োটিক, এটি অনেকেই জানেন না। সুতরাং প্রথম অবস্থায় পাতলা পায়খানার প্রথম 1-2 দিনের মধ্যে বা 3 দিনের মধ্যে কখনও এই ওষুধটি সেবন করবেন না বা এটি সেবন করা থেকে বিরত থাকবেন। এটি সেবন না করে যতটা থাকা যায় শুধুমাত্র ওরস্যালাইন, ORS আর হচ্ছে ইমোটিল, এটাই মূলত পাতলা পায়খানা ও ডায়রিয়ার ওষুধ। পাশাপাশি প্রাকৃতিকভাবে যেমন আমাদের কলা, চিরা এগুলো আপনি খেতে পারেন পেট শক্ত করার জন্য, যেগুলো খাওয়া যায় আর কি প্রাকৃতিক উপাদানে। কিন্তু এই ওষুধটি 3 দিন পর্যন্ত আপনার পাতলা পায়খানা থাকলেও এই ওষুধটি সেবন থেকে বিরত থাকবেন। যদি একান্তই 3 দিনের পরও পাতলা পায়খানা থাকে তখন আপনি মেট্রোনিডাজল 400 mg গ্রহণ করতে পারবেন। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।